হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য পীতম মুখম তত্তম পূষণপাবৃণু সত্য ধর্মায় দৃষ্টয়ে। বড় সুন্দর করে উপনিষদে বলছে যে সোনার একটা ঢাকনা দিয়ে রেখেছো তুমি, সরিয়ে নাও ওটা। আমি সত্যের মুখোমুখি হতে চাই, আমি জানতে চাই, জ্ঞান পিপাসু আমি, এবং আমার মধ্যে সেই চৈতন্যই তো রয়েছে। এই যে সমস্ত দেহ, এই যে মন, এই যে বুদ্ধি, এগুলো সব বাদ দেবার পর যেটা রয়েছে ও তো চৈতন্যটাই। আমি সেই চৈতন্যের মুখোমুখি হতে চাই। তো এইটাই হচ্ছে। এবার হচ্ছে দৃষ্টিম তত প্রতিনিবর্ত নিবৃত্ত তৃষ্ণা তুষ্ণীম ভবেত নিজ সুখ অনুভব নিরীহ। পঁয়ত্রিশ নম্বর শ্লোকে গিয়ে বলছেন সেই জন্য এই দেহ বা এই জগৎ থেকে মনটাকে উঠিয়ে নিতে হবে। তো জগৎটা কি একদম ছোট্ট করে বলছেন, হচ্ছে নাম রূপ জগৎ। জগৎ হচ্ছে নাম আর রূপ, আর তো কিছু নেই। তো এই নাম আর রূপ থেকে মনটাকে উঠিয়ে নিয়ে নিজের আনন্দের মধ্যে নিমগ্ন হয়ে যাবে। প্রতিনিবর্ত দৃষ্টি তত, সেই জন্যে বা সেই মানুষটি, সেই সাধক, তিনি কি করবেন? প্রতিনিবর্ত কি দৃষ্টি, দৃষ্টি মানে ওই পঞ্চ আমাদের যে বিষয় রয়েছে সেইগুলোকে আর আমরা দেখব না, শুনবো না, শুকবো না, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ পাঁচটা ইন্দ্রিয়কে বন্ধ করে দিলাম। যেই পাঁচটা ইন্দ্রিয়কে নিবৃত্ত করলাম, বন্ধ করলাম, আহার শুদ্ধ হয়ে গেল। এই যে আমরা আহার শুদ্ধি আহার শুদ্ধি করে বড্ড হইচই করে কিছু লোক, আহার শুদ্ধি মানে শুধু খাবার না, সবগুলো একটু যদি ওরা বোঝেন তাহলে জীবনটা পাল্টে যাবে, সমাজটা পাল্টে যাবে। ওই ভুল ধারণা নিয়ে আর সেইটাকেই গায়ের জোরে সেটা বলতে গিয়ে না নিজের মঙ্গল না অন্যের মঙ্গল, বরঞ্চ অমঙ্গলই হচ্ছে। সেই কারণে শাস্ত্রটা পাঠ করতে হয়, আর শাস্ত্র পাঠ নিজে করতে হয়, নিজে বুঝতে হয়। কেন অন্যের মুখে শাস্ত্রটা শুনলে সে যেটা বুঝেছে ওটাই তো বলে দিল না, আমি যেটা ভালো মনে করছি আমি তো সেটাই বলছি। শুধু আমারটা শুনলেই সেটাই একেবারে ঠিক ঠিক না করে নিজে একটু পড়ে দেখতে হয় কি বলছে। আহার মানে কি? আহরণ, সংগ্রহ করছি। তো সংগ্রহ কিভাবে করি? পাঁচটা ইন্দ্রিয় দিয়ে করি। কি করি? পাঁচটা বিষয় করি। তাহলে গন্ধ শোকাটাও কিন্তু খাওয়া, কান দিয়ে কথা শোনাটাও কিন্তু খাওয়া, স্পর্শ করেও খাওয়া, দেখেও খাওয়া। তো এই যে খাওয়াটা শুদ্ধ করতে হবে, আহারটাকে শুদ্ধ করতে হবে, তার মানে ওই পঞ্চ ইন্দ্রিয়টাকে বন্ধ করে দিতে হবে। আর আমি খারাপ কিছু দেখবো না, শুনবো না, স্পর্শ করবো না ইত্যাদি। যেই হলো তখন কি হবে? তুষ্ণীম ভাবে। তুষ্ণীম মানে হচ্ছে সে শান্ত হয়ে যাবে, আর কোনো কামনা নেই না। বাসনা কামনা না থাকলে তার তো আর তো কোনো কাজ নেই। নিবৃত্ত তৃষ্ণা, নিবৃত্ত তৃষ্ণা মানে আর তো তার কোনো বাসনা নেই, তখন তুষ্ণীম ভাবে। তুষ্ণীম মানে শান্ত হয়ে যাওয়া, আর তাকে কোনো তার কোনো সমস্যা থাকবে না। কেন থাকবে না? কারণ বাসনাই নেই। আর বাসনা যদি না থাকে তো সে শান্ত হয়ে গেল। এবারে এতে জড়বুদ্ধি যারা, তাদেরও হয়তো বাসনা নেই, কিন্তু বা ভেতরে ভেতরে রয়েছে, প্রকাশ করতে পারে না। সেরকম নয় কিন্তু মনটা শান্ত হচ্ছে কিসে? জগৎটা নেই বটে, কিন্তু চৈতন্যটা রয়েছে। আর এই যে চৈতন্য, যারা জ্ঞান মার্গী তারা সব কিছুর মধ্যেই চৈতন্যকে অবস্থা দেখে, শুধু চৈতন্যের মধ্যে, চেতনার মধ্যে থাকেন। আর যারা ভক্তিপথের লোক তারা সব কিছুর মধ্যে নিজের ভগবানকে দেখে। যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। যেখানে যেখানে আমার চোখটা যাচ্ছে দেখছি আমারই ভগবান, আমারই কৃষ্ণ রয়েছে। তো এই কৃষ্ণটাকে আমি ভালোবাসি, কৃষ্ণ আমার প্রাণ। এই কৃষ্ণকে আমি গাছেতে দেখছি, নদীতে দেখছি, সর্বত্র সবকিছুর মধ্যে রয়েছে। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন এই হচ্ছে জ্ঞান। এই জ্ঞানটা কি একের জ্ঞান। এক কি করে দেখছি? সবকিছুর মধ্যে কিন্তু এক ভগবানকেই দেখতে পাচ্ছি আমি। তো সেই জন্য এককে জানার নাম জ্ঞান। আবার আর একটা জায়গায় বলছেন চোখ বন্ধ করে তুমি ঈশ্বরকে দেখতে পাও, চোখ খুলে দেখতে পাও না। কেন দেখতে পাও না? চোখ খুললেও তো তাদেরকেই দেখছি, সে ভগবানকেই দেখছি। কখনো সে এসে খাবার চাইছে, কখনো কাপড় জামা চাইছে, কখনো ওষুধ চাইছে, কখনো বা বন্ধু হয়ে আসছে, কখনো বা আত্মীয় পরিজন হয়ে আসছে, কখনো স্ত্রী পুত্র বাবা মা, এরকম সমস্ত নানান বেশে ওই একই তো আসছে, আর তো কেউ নেই, তিনিই নানান রূপ ধরে আসছেন। সুতরাং এই যে চোখ খুলে এটা দেখতে পেলাম, জানতে পারলাম, সেই যে জ্ঞানটা হলো, তখন আর কিন্তু তার মনটা শান্ত হয়ে গেল। তখন সে তুষ্ণীম ভাবে নিজ সুখ অনুভব নিরীহ। নিজে নিরীহ মানে চেষ্টা শূন্য।
নিরীহ এখানেতে হচ্ছে চেষ্টা শূন্য, আর কিছু চেষ্টা করবে না। আর সে সন্ধে জপ করা, আবার গঙ্গা স্নান করা, তীর্থযাত্রা করা, তারপরে দান করা আর করবে না। কেন? নিরীহ, সে আর তার কিছু করতে হবে না, সমস্ত কর্ম তার শেষ হয়ে গেছে। এই ভগবান যে বিষ্ণু, তিনি ওই রকম হংসরূপে এসে এই চার ভাইকে ওই জ্ঞানটি দিলেন, দিয়ে বললেন দেখো আমি হচ্ছি সেই, আমাকে লোকেরা বিষ্ণু বলে ডাকে, সেই জন্যে তোমরাও আমাকে এইটা বলে মনে করতে পারো। তো এই দিনে যজ্ঞম, যজ্ঞম মানে যজ্ঞ মানে বিষ্ণু জানিত। তো আটত্রিশ নম্বর শ্লোকে উদ্ধব গীতা আর ভাগবতের তেরো অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকে তিনি বললেন যে ঋষিগণ সাংখ্য যোগয়, এই যে সাংখ্য, সাংখ্য মানে জ্ঞান, যোগ মানে হচ্ছে যুক্ত হওয়ার জন্য যে চেষ্টা, এই দুটোই আমি কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আগে বলেছিল প্রজা, এখন বলছেন ঋষি। তো আগে প্রজা মানে পুত্র বলে ডেকেছিলেন, এবারে তাদেরকে বললেন ঋষি। কেন না, এবারে তো তুমি জ্ঞান লাভ করেছো না, এখন আর তোমাকে পুত্র নয়, তুমি হচ্ছে একজন জ্ঞানী। তিনি ঋষি মানে তোমার মধ্যে এখন সেই জ্ঞান এসে গেছে। এই জ্ঞানটা কি না, আমি তোমাকে জ্ঞান এবং জ্ঞানের সঙ্গে সাংখ্যের সঙ্গে যোগও বললাম, অর্থাৎ জ্ঞানটাকে তুমি যে কর্মে পরিণত করবে এবং যুক্ত হবে সেই চৈতন্যের সঙ্গে, এই দুটোই আমি বলে দিলাম। এই যে অষ্টাঙ্গ যোগ বলা হয়ে গেল, আত্মা অনাত্ম বিচার বলা হয়ে গেল, যত রহস্য সব তোমাদের বললাম। এবং এইবারে যুষ্মৎ ধর্ম বিবক্ষয়া, তোমাদেরকে মোক্ষ ধর্ম বললাম। আগতম মা, কিভাবে? হংসরূপে। আগতম আমি যে এসছিলাম, মা আমি কিভাবে হংসরূপে যে এসছিলাম, ওই যে প্রথমে গল্পটা যে ব্রহ্মা বললেন এবং তিনি ভগবান হংসরূপে এলেন এবং ওরা জিজ্ঞেস করলো তুমি কে, তখন সেখান থেকে শুরু হলো, হয়ে বললেন এইটি মনে রেখো, এই যে দেখছো চতুর্দিকে রূপ রস শব্দ স্পর্শ গন্ধ, আর ওইগুলোর সঙ্গে সংযুক্ত হচ্ছে তোমার চোখ, তোমার কান, তোমার জিহ্বা ইত্যাদি, এগুলো সব দেহের সঙ্গে যুক্ত, চৈতন্যের সঙ্গে নয়। আর ওই যে চৈতন্যটা দেখছো, যার মাধ্যমে তুমি রূপকে দেখছো, যার মাধ্যমে তুমি স্বাদ আস্বাদন করছো, যার শক্তিতে তুমি সমস্ত কর্ম করছো, ওই শক্তিটা কিন্তু আমি।
এবং এইটা যেই তুমি জানবে তখন তুমি শান্ত হয়ে যাবে, কেননা জগতে আর কিছু নেই আমি ছাড়া। এই আমিটাকে চৈতন্য। এই চৈতন্যকে কেউ কেউ যজ্ঞ বলে। যজ্ঞ মানে হচ্ছে বিষ্ণু। তো এইটা উনি শেষ করছেন, মাম ভজন্তি গুণা সর্বে নির্গুণম নিরপেক্ষকম। ওই চল্লিশ নম্বর শ্লোকে দিকে বলছেন যে এই অনাসক্তি এসে যাবে এবং তুমি মুক্ত হয়ে যাবে। তো আজকে এইটাই শেষ হলো। তা আমরা দ্বৈত ভাবের মধ্যে দিয়ে একেবারে পিওর অদ্বৈতে পৌঁছচ্ছি। সেইটি কি? এই যে যজ্ঞ বা বিষ্ণু যিনি অংশরূপে এলেন, তিনিই কিন্তু সেই চৈতন্য সর্বব্যাপী। সুতরাং ওই যে কেউ বলেন আমরা বিষ্ণু ভক্ত, আর কোনো কিছু মানব না, তাদের বোঝা উচিত এই ভাগবতী শেখাচ্ছে যে সর্বব্যাপী চৈতন্যই সেই বিষ্ণু। সুতরাং এক চৈতন্যই আছেন, বিভিন্ন রূপে আমরা তাকে কল্পনা করি বা আমাদের জন্য বিভিন্ন রূপ তিনি ধারণ করেন বটে, কিন্তু সর্বব্যাপী সেই চৈতন্যই রয়েছে। প্রকাশটা কিসে? সেই চৈতন্য যখন কারুর মধ্যে প্রবেশ করেন, তাকে উদ্ভাসিত করেন, সে যখন তাকে জানতে পারে, তার মধ্যে ব্যবহারটা পরিবর্তন দেখে আমরা বলতে পারি যে তিনি হচ্ছেন শুধু ভালোবাসা, আর তিনি হচ্ছেন নিঃস্বার্থপরতা। কেন? এই জগতের প্রতি তার কোনো কামনা থাকে না। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।